আমরা সারা বাংলাদেশের শিক্ষার্থীরা কালকে দেখেছি যে গতকালকে একটা মর্মান্তিক দুর্ঘটনা আমাদের সকলের হৃদয় ছুঁয়েছে। আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা, যারা এই বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম, তারা একটা বিমান দুর্ঘটনায় অজস্র শিক্ষার্থী নিহত হয়। কিন্তু আমরা ইন্টারিম সরকারের যে উদাসীনতা দেখেছি, যে আমরা দেখেছি হতাহতের এত সময় পরেও তারা হতাহতের প্রকৃত সংখ্যা এখনো প্রকাশ করেনি। আমরা আজকে শিক্ষার্থীরা এই ব্লকেড কর্মসূচি ঘোষণা করছি। আমরা সুস্পষ্ট দাবি জানাই যে হতাহতের যে প্রকৃত সংখ্যা সেটা প্রকাশ করতে হবে। একই সাথে আমরা দেখতাম হাসিনা আমলে যে আমলারা, যে মন্ত্রীরা যে সুরে কথা বলতো, আমাদের শিক্ষা উপদেষ্টা কালকে আমাদের শোকের সেন্টিমেন্টকে তোয়াক্কা না করে উনি রাত 3টার দিকে মিডনাইট নোটিশ জারি করে, যখন সাধারণ শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়ে ঘুমিয়ে সারা বাংলাদেশ আগামী দিনের জন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিল। আমরা আশা করেছিলাম যে তিনি গতকালকেই আমাদের শোকের কথা চিন্তা করে পরীক্ষা স্থগিত করবেন, কিন্তু 3টার দিকে তিনি গদি বাঁচানোর ভয়ে এই জারি করেন। তো আমরা আজকে সাধারণ শিক্ষার্থীরা এই অর্বাচীন স্বৈরাচারী শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করছি, একই সাথে এই অর্বাচীন আমলাতান্ত্রিক শিক্ষা সচিবের পদত্যাগ দাবি করছি। যদি আমাদের দাবি অবিলম্বে মানা না হয়, তাহলে ময়মনসিংহের ন্যায় সারা বাংলাদেশে বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হবে। ময়মনসিংহের শিক্ষার্থীরা জুলাইয়েও হারেনি, এবারের জুলাইয়েও হারবে না। ময়মনসিংহের শিক্ষার্থীরা আগের ফ্যাসিবাদকেও দূর করেছে, ভবিষ্যতেও যারা ফ্যাসিবাদী হতে চাইবে, স্বৈরাচারী হতে চাইবে, হাসিনা সরকারের মতো আচরণ করতে চাইবে, তাদেরকেও সীমান্তের ওপারে পাঠিয়ে দেওয়া হবে। থেকে শিক্ষার্থীরা সদা প্রস্তুত, সদা জাগ্রত।
জি।
আজকে সারা দেশে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। তো একটা দেশে যদি রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়, সেই দেশের এসএসসি 25 ব্যাচ কিভাবে একটা জাতীয় একটা পরীক্ষায় অংশগ্রহণ করবে? এটা কোন যুক্তিতে হয়? আমাদের শিক্ষা উপদেষ্টা কি অশিক্ষিত? তাছাড়া আমাদের যে বাচ্চারা মারা গিয়েছে, আমাদের ছোট ছোট ভাই বোনেরা, সেই লাশের সংখ্যা নিয়ে টাল বাহানা করা শুরু হয়েছে। সেই লাশের সংখ্যা আমাদের কাছে ক্লিয়ার না, সেই লাশের সংখ্যা আমাদের কাছে ক্লিয়ার করতে হবে। এবং কেন শিক্ষা উপদেষ্টা আমাদের চাপে পড়ে শুধুমাত্র তার গদি বাঁচানোর জন্য এই পরীক্ষা বাতিল করলো? কেন তিনি মানবিক বিবেচনায় আমাদের পরীক্ষা বাতিল করলেন না? সেই জবাব আমাদেরকে দিতে হবে এবং দেশবাসীর কাছে ওনার ক্ষমা চাইতে হবে। আমাদের দাবি হলো এই লাশের সংখ্যা আমাদের কাছে ক্লিয়ার করতে হবে এবং কেন এই ঘটনা ঘটলো, এই ঘটনার সাথে সংশ্লিষ্ট জড়িত সবাইকে শাস্তির সম্মুখে আনতে হবে। এটাই আমাদের দাবি।
আচ্ছা, আজকে আমাদের কর্মসূচির প্রধান কারণ হচ্ছে গতকালকের দুর্ঘটনার পরেও আমাদের শিক্ষা উপদেষ্টা, আমরা শিক্ষা উপদেষ্টা বলতে চাই, শিক্ষা উপদেষ্টার এরকম একটি সিদ্ধান্ত, তিনি মিডনাইট মিনিস্ট্রির মাধ্যমে রাত 3টায় আমাদের পরীক্ষা স্থগিতের ঘোষণা দেন, একটি প্রহসনমূলক ঘোষণা দেয়। এবং আমাদের আজকের দাবি আমাদের শিক্ষা উপদেষ্টার পদত্যাগ। আমরা চাই আজকের মধ্যে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের এমন হীন সিদ্ধান্তর কারণে আমরা চাই তার একটি পদত্যাগ হোক এবং আমরা চাই গতকালকের দুর্ঘটনার বিষয়ে আমাদের একটি সুষ্ঠু লাশের হিসাব দেওয়া হোক, একটি লাশের তালিকা দেওয়া হোক। এবং আমরা চাই এটি যদি সুষ্ঠু না হয়, ইন্টারিমের অবস্থা পতিত স্বৈরাচারের মতোই হবে।